মেরে মোহতারাম ভাইও, আমাদের কথা পরিষ্কার, আমাদের কথা পরিষ্কার। যে বা যারাই ক্ষমতায় আসেন, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলবেন না, উলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নেবেন না। এই ওয়াজ মাহফিল আমাদের সংস্কৃতি, ওয়াজ মাহফিল নিয়ে কটাক্ষ করলে জিভ টেনে ছিঁড়ে ফেলবো। আশ্চর্য বিষয়, এত সোজা মনে করেছেন দেশটা, এত সোজা মনে করেছেন? উলামায়ে কেরাম আমাদেরকে সব বিষয়ে কথা বলবে, কথা বলেন না কেন? উলামায়ে কেরাম সব বিষয়ে কথা বলবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এই জন্য দেখেন, আমি বলেছি আমাদের সন্তানদেরকে দিন শিখাতে হবে। কি করতে হবে? দিন যদি না শিখান, যত টাকাওয়ালা হোক, যত চেয়ারওয়ালাই হোক, তার ইমানের মধ্যে গাবলা শুরু হয়ে যাবে। কি শুরু হয়ে যাবে? গাবলা শুরু। আর যদি দিনটা শিখান সব ঠিক। তাহলে যেই আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক।